যতদিন শেখ হাসিনার হাতে দেশ, পথ হারিয়েছে bangladesh. এবং সর্বশেষ জানাবো আল জাজিরার প্রতিবেদন, দুঃশাসন ও অপরাজনীতির হার্ড ইমিউনিটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যতদিন শেখ হাসিনার হাতে দেশ, পথ হারিয়েছে bangladesh. শেখ হাসিনা bangladesh এর দীর্ঘতম সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী। তিনি দু হাজার নয় সাল থেকে bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এর আগেও ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। তার নেতৃত্বে দেশে অনেক পরিবর্তন দেখা গেছে এবং তার শাসনের ইতিবাচক ও নেতিবাচক উভয় দিকই রয়েছে। শেখ হাসিনা বিভিন্ন ক্ষেত্রে প্রশংসনীয় কাজ করলেও তার বিরুদ্ধে অনেক সমালোচনার স্থানও রয়েছে। শেখ হাসিনার সবচেয়ে তাৎপর্যপূর্ণ সমালোচনা হল রাজনৈতিক বিরোধিতার প্রতি তার দৃষ্টিভঙ্গি। তার আমলে বিরোধী দল ও নেতাদের ওপর সহিংসতা ও দমন পীড়নের একাধিক ঘটনা ঘটেছে। সরকারের বিরুদ্ধে সমালোচকদের চুপ করতে এবং বাক স্বাধীনতা সীমিত করতে পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করার অভিযোগ রয়েছে। গণমাধ্যমও চাপের মুখে পড়েছে। সাংবাদিকদের হুমকি ও হয়রানির করা হচ্ছে এমন বিষয় নিয়ে প্রতিবেদন করার জন্য যা সরকার প্রচার করতে চায় না। অনেক বিরোধী নেতাকে গ্রেপ্তার করা হয়েছে এবং অপরাধের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। বিচার ছাড়াই দীর্ঘ সময়ের জন্য গ্রেফতার করে রাখা হয়েছে। শেখ হাসিনার আরেকটি সমালোচনা হচ্ছে রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবেলা করা। যদিও bangladesh সরকার মিয়ানমারের নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী আশ্রয় দিয়েছে, সেখানে শরণার্থী শিবিরের অবস্থা নিয়ে উদ্বেগ রয়েছে। বাজে স্যানিটেশন, স্বাস্থ্য সেবার অভাব এবং অপর্যাপ্ত খাদ্য ও খারাপ আশ্রয়স্থল শরণার্থীদের স্বাস্থ্য ও অধিকার নিয়ে উদ্বেগ তৈরি করেছে। শরণার্থী শিবিরের মধ্যে সহিংসতা এবং অপব্যবহারের রিপোর্ট পাওয়া গেছে, যার মধ্যে যৌন নিপীড়ন এবং শোষণের অভিযোগ রয়েছে। সমালোচনার আরেকটি ক্ষেত্র হল গণতন্ত্র ও শাসনের প্রতি শেখ হাসিনার দৃষ্টিভঙ্গি। bangladesh এ উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নের তদারকির জন্য তাকে কৃতিত্ব দেয়া হলেও তার সরকারের কর্তৃত্ববাদী প্রবণতা নিয়ে উদ্বেগ রয়েছে। সরকারের বিরুদ্ধে নাগরিক স্বাধীনতা সীমিত করা, বিরোধী দলকে দমন করা এবং বিচার বিভাগের স্বাধীনতা সীমিত করার অভিযোগ আনা হয়েছে। সরকারি কর্মকর্তাদের ঘুষ গ্রহণ এবং স্বজন প্রীতিতে জড়িত থাকার অভিযোগ থাকার সাথে দুর্নীতির বিষয়েও উদ্বেগ রয়েছে। সবশেষে মানবাধিকার বিষয়ে শেখ হাসিনার দৃষ্টিভঙ্গি নিয়ে সমালোচনা রয়েছে। যদিও bangladesh দারিদ্র্য হ্রাস এবং স্বাস্থ্যসেবার উন্নতি সহ বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, তার নেতৃত্বে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ রয়েছে। বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম এবং নিরাপত্তা বাহিনীর হাতে নির্যাতনের খবর পাওয়া গেছে। উপরন্তু হিন্দু এবং খ্রিস্টান সহ সংখ্যালঘু গোষ্ঠীর সাথে আচরণের বিষয়ে উদ্বেগ রয়েছে, যারা বৈষম্য ও সহিংসতার সম্মুখীন হয়েছেন। শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী থাকাকালীন বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছেন যেটা তিনি জনগণের টাকায় করেছেন, তার বিরুদ্ধেও উল্লেখযোগ্য সমালোচনা রয়েছে। এর মধ্যে রয়েছে রাজনৈতিক বিরোধীদের আচরণ, রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবেলা, গণতন্ত্র ও শাসন ব্যবস্থা এবং মানবাধিকারের প্রতি আচরণের বিষয়ে উদ্বেগ। যে কোনো নেতার জন্য গঠনমূলক সমালোচনার জন্য উন্মুক্ত হওয়া এবং আরও ন্যায্য ও ন্যায়সঙ্গত সমাজ গঠনের জন্য উদ্বেগের ক্ষেত্রগুলিকে মোকাবেলা করার জন্য কাজ করা গুরুত্বপূর্ণ। আল জাজিরার প্রতিবেদন, দুঃশাসন ও অপরাজনীতির হার্ড ইমিউনিটি। আল জাজিরাতে প্রকাশিত all the prime minister's man শীর্ষক প্রতিবেদন নিয়ে বিস্তর আলাপ আলোচনা চলছে। এই আলোচনাকে তিনটি ধারায় ব্যাখ্যা করা যায়। এক পক্ষ বলছেন, এই প্রতিবেদনের মাধ্যমে বাংলাদেশের বর্তমান গুম, খুন, দুর্নীতি, স্বজনপ্রীতি, অপশাসন যে রাষ্ট্রীয় মদদে ঘটে থাকে তার একটা বাস্তব চিত্র ফুটে উঠেছে। অন্য পক্ষ প্রতিবেদনের বিষয়বস্তু সম্পর্কে কোনো জবাব না দিয়ে চিরাচরিত পন্থায় আল জাজিরা কি, কে পরিচালনা করে, কোথা থেকে পরিচালিত হয় ইত্যাদি সম্পর্কে খেই হারানোর মতো বক্তব্য দিয়ে যাচ্ছেন। এখানে তৃতীয় আরেকটি পক্ষ রয়েছেন, তবে সেই পক্ষকে আবার তিনটি উপধারায় ভাগ করা যায়। তাদের এক পক্ষ যারা নিরপেক্ষ ও সুশীল সেজে ক্ষমতাসীনদের সুবিধাভোগী হয়ে কাজ করেন, তাদের বক্তব্য হলো এই প্রতিবেদন অনুসন্ধানী সাংবাদিকতার কোনো মানদণ্ড হতে পারে না। তবে তাদের মিডিয়া বা আলোচনাতে এসব বিষয়ে অবতারণা কেন করতে পারেন না তা নিয়ে তাদের কোনো বক্তব্য পাওয়া যায় না। অপর পক্ষের যুক্তি হলো, তারা ডিজিটাল নিরাপত্তা আইন সহ বিভিন্ন খড়গের কারণে অনেক কিছু বলতে পারছেন না, তবে নিজেদের অবস্থানকে কোনো মতে টিকিয়ে রাখার জন্য প্রতিবেদনের কিছু ঘাটতি নিয়ে আলোচনা করার ছলে ইশারা ইঙ্গিতে প্রতিবেদনটির বক্তব্য প্রচার করতে চাইছেন। আরেক পক্ষ রয়েছেন যারা এই প্রতিবেদনটিকে গুম, খুন, দুর্নীতি, দুঃশাসন ও অপরাজনীতির বাস্তব প্রেক্ষাপটে এতে প্রকাশিত তথ্যাদি কিছুই না এ ধরনের একটা ভাব প্রকাশ করছেন। এটা প্রায় সকল সেক্টরে দুর্নীতি ও অরাজকতা দেখে চরম হতাশা ও ক্ষোভ থেকেও কেউ কেউ এরকম মন্তব্য করতে পারেন বলে মনে হয়। এছাড়া রাষ্ট্রীয় মদদে কোনো অপরাধের অভিযোগ অন্যান্য ক্ষেত্র থেকে ভিন্ন মাত্রা দেয়, কারণ রাষ্ট্রীয় মদদে অপরাধ সংগঠিত হলে এতে রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়ে। মোটা দাগে বলা যায়, প্রতিবেদন তৈরিতে কারা জড়িত ছিলেন তা না খুঁজে প্রকাশিত অভিযোগ বা তথ্য নিয়ে কথা বলা হলে জনমনে এর স্বচ্ছতা পরিষ্কার হতো। আইনের শাসন ও জবাবদিহিতা নিশ্চিতকরণে সাংবাদিকদের কাজ হলো গ্লাসের অর্ধেক ভর্তি দেখানো নয়, বরং অর্ধেক গ্লাস খালি তা তুলে ধরা। মিডিয়ার কাজ হলো অন্যায় অবিচারকে তদন্তের আওতায় নিয়ে আসা। দায়িত্বশীলদের কাজ হলো তা তদন্ত করে অভিযোগ বা অপরাধের সঠিক তথ্য বের করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
তথ্য উপাত্তের ভিত্তিতে গণমাধ্যমে কোনো কিছু প্রকাশিত হলে জনমনে সাধারণ একটা উপলব্ধি তৈরি হয়ে যায়, যা একমাত্র স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্তের মাধ্যমে দূরীভূত করা সম্ভব। রাজনৈতিক রেটরিক বক্তব্য এক্ষেত্রে খুবই বেমানান। প্রথমে দেশের সবচেয়ে জনপ্রিয় উপস্থাপক হানিফ সংকেতের বহুল প্রচারিত একটি ইত্যাদি অনুষ্ঠানের নাট্যাংশের অংশ স্মরণ করা যেতে পারে। ওখানে দেখা যায় একজন লোক টাকা তোলার জন্য ব্যাংকে যান, গিয়ে দেখেন তার পাশের একজন পাঁচ লক্ষ টাকা মাত্র লিখে চেক দিয়ে টাকা তুলছেন। লোকটি একটু চিন্তায় পড়ে গেলেন, ভাবলেন পাঁচ লক্ষ টাকা মাত্র হলে পাঁচ হাজার টাকা তো কিছুই না। তাই তিনি চেকে পাঁচ হাজার টাকা কিছুই না লিখে যথারীতি টাকা তুলতে কাউন্টারে গেলেন। ক্যাশিয়ার ওনার দিকে এমন একটা ভাব নিয়ে তাকালেন, মনে হলো লোকটিকে গিলে খাবে। ভদ্রলোক যেন কিছুই হয়নি এরকম একটি ভাব নিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আপনি আমাকে টাকা না দিয়ে এরকম তাকিয়ে আছেন কেন? তখন ক্যাশিয়ার একটু ব্যঙ্গ করে বললেন, আপনার বাড়ি পাবনা থেকে কত দূর? কথা হলো আপনি নিজে কি মনে করলেন তা দিয়ে সবকিছু হয় না। সবকিছুর একটা স্বতঃসিদ্ধ নিয়ম কানুন আছে। শৃঙ্খলা ও সভ্যতাকে এগিয়ে নিয়ে তা মানা বাঞ্ছনীয়। অনেকেই মানতে চায় না, সেটা ভিন্ন। তার জন্য রাষ্ট্রীয় আইন কানুন প্রয়োগ হবে তা হতে পারে না। এই যে কিছুই না, এটা ভয়ঙ্কর। তবে অনিয়মের পাহাড়ে সবকিছুর প্রকোপে ব্যাকটেরিয়া বা ভাইরাসের মতো এতে হার্ড ইমিউনিটি বা সহনীয় একটা ভাব যে চলে আসে তা অস্বীকার করার উপায় নেই। নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে অসংখ্য অন্যায় অবিচারকে প্রশ্রয় দিলে একটা সার্বভৌম দেশের অস্তিত্ব হুমকির মধ্যে পড়ে। আড্ডা বা কথার ফাঁকে অনেক কিছু নিয়ে আলাপ আলোচনা হয়। একটা লম্বা আলোচনার পর উপসংহার জানতে চাইলে কেউ কেউ বলার চেষ্টা করেন যে দেশ খুব একটা দূরে নয়, যে মাত্র অসভ্যতা থেকে একটা স্বরবর্ণ অকে অতিক্রম করতে পারলে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব। তাই একটা অকে সরাতে বিভিন্ন দেশের মানুষকে শত শত বছর পার করতে হয়েছে এবং এখনও সত্য ও সুন্দরকে গ্রহণ করতে অনবরত চেষ্টা করে যাচ্ছে। আমাদের দেশেই কত সুন্দর গানের কলি রয়েছে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। এটাই সভ্যতা আর এটাই মানবতা। দুই, বিশ্বময় করোনা মহামারীর কারণে কয়েকটি নতুন শব্দের সাথে বিশ্ববাসী পরিচিত হয়েছে। তার মধ্যে যেমন lockdown, quarantine, herd immunity. Herd immunity বলতে বোঝানো হয়েছে যে একটা অঞ্চলের বেশিরভাগ লোক যখন করোনাতে আক্রান্ত হয়ে তাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে যায় তখন মহামারী নিয়ন্ত্রণে আসতে সাহায্য করে। আমরা বোধহয় প্রতিনিয়ত গুম, খুন, অন্যায়, অনাচার দেখতে দেখতে হার্ড ইমিউনিটির দিকে ধাবিত হচ্ছি, তা হয়তো অস্বীকার করার উপায় নেই। সুবিধাবাদী চিন্তার পরিবর্তন দেখে সত্তর দশকে মহাত্মা আহমদ সাফা বাঙালি মুসলমানের মন বলে একটি বিখ্যাত গ্রন্থ লিখেছিলেন। বর্তমানে অসংখ্য রাজনৈতিক দল আছে, নির্বাচনও হচ্ছে, কিন্তু ভোট, গণতন্ত্র, আইনের শাসন নিয়ে দেশে বিদেশে অভিযোগ রয়েছে। অনেকের অভিযোগ দেশের মানুষ নিজেদের ভোটটা পর্যন্ত দিতে পারছে না, কিন্তু যথারীতি নির্বাচন হচ্ছে।
কিন্তু এ নিয়ে তেমন শক্ত কোনো প্রতিক্রিয়াও দেখা যায় না। আবার অসংখ্য গণমাধ্যম আছে, কিন্তু চিন্তার সাহসী মানুষের অভাব রয়েছে। অর্থাৎ সবকিছুর উপস্থিতি আছে, কিন্তু কার্যক্ষেত্রে কিছুই নেই। এটাও বর্তমান সরকারের বিরাট এক জাতিগত উন্নয়ন নয় কি? ইউক্রেন প্রশ্নে চীন রাশিয়া উভয়কে তুষ্ট রাখতে রাখতেই যুদ্ধ চাই না তত্ত্বে মানবতার অজুহাতে ইউটার্ন দিয়ে চলে গেছে রাশিয়ার বিপক্ষে বা মার্কিন পক্ষে। একই সময়ে আবার মার্কিন যুক্তরাষ্ট্রকে দানবীয় সরকার বলে স্বয়ং প্রধানমন্ত্রীর গালমন্দ। যুক্তরাষ্ট্র বিনা দোষে র্যাবের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মন্তব্য করে তাদের জাত পাতও উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।